ইসলাম ভাই কি দেখাবেন?
24x24 ভাই, হাই গ্লসি পলিশ মাল, একদম পাথর বডির মাল। দেখছেন চমৎকার ডিজাইন, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
দিবেন তো?
100% দিব, দিব না কেন ভাই, দেওয়ার জন্যই তো আপনাকে দেখাচ্ছি ভাই। এই যে দেখেন চমৎকার ডিজাইন পেয়ে থাকবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, ফুল বডি পাথর ভাই, পাথরের মাল পেয়ে থাকবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা Square feet.
62 টাকা স্কোয়ার ফিট। অনেক ডিজাইন আছে।
যা লাগে চলে আসেন আমাদের কাছে ভাই, 12 বিঘার মোড়ে আসলেই পেয়ে থাকবেন 24x24 মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর চমৎকার, মাত্র 62 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 24x24।
এটা কিন্তু 24-24-এর আরেকটা রিলস। ভাই কি দেখাবেন?
24x24 একদম পাথর বডি দেখাবো ভাই, ম্যাট এবং পলিশ, মাত্র 62 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 24x24।
24x24 পাথর বডি,
দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, এই যে কালোর ভিতরে কত সুন্দর চমৎকার একটা ডিজাইন পেয়ে থাকবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, মার্বেলের মতো 100% মার্বেল।
24x24 মার্বেলের মতো লাগতেছে
এই যে আরেকটা ম্যাট, অনেকে ম্যাট খুঁজেন, তাদের জন্য এই ম্যাট মাত্র একদম পানির দামে পেয়ে থাকবেন পাথর বডি মাল 62 টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা কত সুন্দর চমৎকার পলিশ, হাই কোয়ালিটি পলিশ, যার যেরকম লাগবে চলে আসবেন আমাদের কাছে, তাহলে পেয়ে থাকবেন 62 টাকা স্কোয়ার ফিট। 62 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 24x24।
স্কোয়ার ফিট।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর চমৎকার, 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা স্কোয়ার ফিট।
অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, 62 টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি ভাই, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন পেয়ে থাকবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের কাছে চলে আসবেন।